ছোট্ট বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটা নতুন গল্প নিয়ে এসেছি। আজকে আমাদের গল্পটা হলো বর্গ রাজা ও ত্রিভুজ রানীকে নিয়ে। ছিল আজব রাজা, তার সব কিছুই চারকোনা। তার মুকুট চারকোনা, সিংহাসন চারকোনা, তাই রাজার নাম বর্গ রাজা। বর্গ রাজার এক রানী ছিল। রানীর সব কিছুই তিন কোনা। তার মুকুট তিন কোনা, অলংকার তিন কোনা, চেয়ারও তিন কোনা। তাই রানীর নাম ত্রিভুজ রানী। বর্গ রাজা ও ত্রিভুজ রানীর ছিল একটা গোল বাগান। বাগানের সব কিছুই গোল। পুকুর গোল, গাছ গোল, গাছ গোল, মাছ গোল, ফল গোল, পাখিও গোল। বর্গ রাজা ও ত্রিভুজ রানীর খাবার রান্না করত বাঘ মামা। কিন্তু বাঘ মামা ছিল ভীষণ বিপদে, কারণ বর্গরাজা খেত শুধুই চার কোনা খাবার আর ত্রিভুজ রানী খেত তিন কোনা খাবার। রাজা ও রানী বাঘ মামার রান্না খেয়ে খুশি ছিল না। তারা অন্যরকম খাবার খেতে চাইতো, তবে তা হতে হবে চার কোনা এবং তিন কোনা। বিপদ বুঝে বাঘ মামা জঙ্গলে পালিয়ে গেল। বর্গরাজা আর ত্রিভুজ রানী পড়ল বিপদে। একদিন হঠাৎ বাঘ মামা একটা গোল হাঁড়িতে করে কি যেন একটা নিয়ে এলো। বর্গরাজা ও ত্রিভুজ রানীর তখন অনেক খিদে পেয়েছে। হাঁড়িতে ছিল রসগোল্লা। বর্গরাজা ও ত্রিভুজ রানী চোখ বন্ধ করে একের পর এক রসগোল্লা খেতে থাকলো। এখন তারা গোল বাগানের গোল গোল সব মজাদার ফল খায়। বাঘ মামা এখন খুব খুশি।
Metaphor Preschool.